বাংলাদেশের স্বাধীনতা এবং ভারতের সাহায্য এই প্রশ্নটাকে আমি একটা মেটাফোর দিয়ে ব্যাখ্যা করেছি আমি বলেছি যে আমরা কুকুরকে তাড়াতে নেক ডেকে এনেছিলাম তো আমার স্বাধীনতা তো ভারত হরণ করে নিয়ে গেছে একতরফা ভাবে ট্রানজিট দিয়েছে করিডোর দিয়েছে আমার পোর্ট নিয়ে গেছে আমাকে পানিতে ডুবিয়ে মারছে আবার শুকনার সময় আমাকে মনোভূমি করে দিচ্ছে তো আমি তো স্বাধীন থাকতে পারি নাই আপনি বলেছেন যে বাংলাদেশ তো স্বাধীন হয়েছে মানে পাকিস্তান কি স্বাধীন রাষ্ট্র ছিল না অবশ্যই ছিল আবার বলি পাকিস্তান স্বাধীন ছিল কিন্তু আপনি তো বয়স অনেক ছোট আমার বয়স তখন বেশি না সতেরো বছর তখন বয়স কিন্তু আমার মনে আছে যে জুলাই আগস্ট মাসের দিকে বাংলাদেশের জনগণের অধিকাংশের মধ্যে পাকিস্তান আর স্বাধীন রাষ্ট্রের যে চিত্র সেটা জনগণের মধ্যে ছিল না একটা পরাধীন ভাব চলে এসেছিল তারপরে পাকিস্তানকে রক্ষা করার কোনো সুযোগ ছিল না কিন্তু একটা মিস্টেক করেছিল এটা একটা নতুন একটা আমি আপনাকে একটা প্রশ্ন ছুড়ে দিচ্ছি প্রশ্ন না আলোচনার বিষয়বস্তু দিচ্ছি কিনা কি যেহেতু আপনি পুরোনো আলোচনায় চলে গেছেন আমি আজ পর্যন্ত এই কথাটা বলি নাই আজকে বলি আপনার অনুষ্ঠানে সেটা হচ্ছে স্বাধীনতা সংগ্রাম তো করা ছাড়া আমাদের আর কোনো উপায় ছিল না সেভেন্টি ফাইভ সেভেন্টি ওয়ান এর মার্চের ক্র্যাকডাউনের পরে স্বাধীনতা ওটা ওটাই একমাত্র পথ ছিল আমাদের কোনো প্ল্যান বিয়ের কোনো জায়গা ছিল না কিন্তু আমাদের যারা তখন নেতৃত্ব দিয়েছেন সেই সময় যারাই হোক আমি কারো ব্যক্তিগতভাবে নাম নিচ্ছি না আমি সবাইকে বলছি যারা মুক্তিযুদ্ধ করেছেন বা স্বাধীনতার লড়াই করেছেন তারা একটা চিন্তা তখন করেন নাই বা জামাতের মাথায় এটা ছিল কিন্তু জামাত এটাকে আর্টিকুলেট করতে পারে নাই সেটা হলো যে ঠিক আছে পাকিস্তান থেকে তো আমি স্বাধীনতা পেলাম ধরেন পেয়ে গেলাম পাকিস্তান তো আমার থেকে দু কিলোমিটার দূরের একটা দেশ এবং তার সাথে আমার জিওগ্রাফিক্যাল কোনো অ্যাটাচমেন্ট নাই সে ইচ্ছা করলে আমার আমাকে আর আক্রমণ করতে পারবে না এবং দুই দেশের মাঝখানে মানে ইস্ট পাকিস্তান ওয়েস্ট পাকিস্তানের মাঝখানে শক্তিশালী ভারত তো আর একটা দেশ কাজেই একবার আমি যখন স্বাধীন হয়ে যাব পাকিস্তান নিয়ে আমার আর দুশ্চিন্তা করার কোনো কারণ নাই আওয়ামী যেটা পাকিস্তান পাকিস্তান করে গেছে তেপ্পান্ন বছর সেটা কমপ্লিটলি পলিটিক্যাল বয়া এটা কোনো এটার কোনো অস্তিত্বই নাই এটা কোনো বাস্তবতাই নাই এটা পলিটিক্যাল পয়েন্ট কিন্তু আমাদের যারা নেতা ছিলেন সেই সময় বা আমাদের পূর্বপুরুষ বা আমাদের আমরা তখন ছোট আমাদের যে বড় যারা জ্ঞানী ছিলেন তারা একবারও চিন্তা করেন নাই যে আমরা তো আরো ভয়ঙ্কর ভয়াবহ হেজে মনে মাছ মোর পাওয়ারফুল নেইবারের একেবারে পেটের মধ্যে আসলাম তো আমরা স্বাধীনতা রক্ষা করব কি করে এই চিন্তাটা সেভেন্টি ওয়ানে কেউ করেছেন আমার মাথায় এটা কদিন ধরে আসছে এই জন্য আপনার সাথে আজকে বলে ফেললাম আমি এই চিন্তা কি একজনে কি করেছিলেন কখন জামাত বলেছিল আমরা মানে তারা অনেকটা ধর্মীয় দিকে চলে গেছিল আমি এখানে কিন্তু ধর্ম টানছি না আপনি খেয়াল করেন কিনা কি আমি ধর্ম টানছি না আমি একেবারে মানে রাজনীতির কথা বলছি যে আমি যে স্বাধীন সত্তা হিসেবে ভারতের মতো দেশ এই বিশাল দেশ এর সাথে টিকে থাকবো আমার পলিসিটা কি হবে কি আমাকে স্বাধীন থাকতে দেবে দেয় নাই তো ইতিহাস বর্ণনা করে ইতিহাস প্রমাণ করেছে এই বিপ্লবের আগ পর্যন্ত আমাকে তো স্বাধীন থাকতে দেয় নাই তো ভারত ভারত তো আমার সবকিছু কন্ট্রোল করেছে ষোলো বছর আমার রাজনীতি কন্ট্রোল করেছে আমার ভিতরে এসে গুম করেছে ভারত ধরে নিয়ে গেছে লোক হত্যা করেছে আমার ভোটাধিকার হরণ করে নিয়ে গেছে বাংলাদেশের বাংলাদেশের আজকে ৩৫ বছর পর্যন্ত যে যুবকের বয়স সে ভোট দিতে পারে নাই এবং ভোট না দেওয়ার জন্য সম্পূর্ণভাবে ভারত দায়ী ভারত হাসিনাকে বসিয়ে রেখেছে ভারত বলেছে নির্বাচনে কোনো প্রয়োজন নাই ভারত আমেরিকাতে ইউরোপে গিয়ে লবি করেছে। যাতে করে হাসিনা ইলেকশন চাপে না থাকে চাপে না তাহলে ভারত সম্পূর্ণভাবে দায়ী আমার অধিকার হরণের জন্য তো আমার স্বাধীনতা তো ভারত হরণ করে নিয়ে গেছে একতরফাভাবে ট্রানজিট দিয়েছে করিডোর দিয়েছে আমার পোর্ট নিয়ে গেছে আমাকে পানিতে ডুবিয়ে মারছে আবার সময় আমাকে মরুভূমি করে দিচ্ছে তো আমি তো স্বাধীন থাকতে পারি নাই তো স্বাধীন যে থাকতে পারলাম না এটা কি আমি আপনি বললেন না যে বিএনপি কি ইসলামিক আর্টটা বুঝতে পেরেছিল আমার প্রশ্ন করতে ইচ্ছে করে যে সেভেন্টি ওয়ানে যারা স্বাধীনতা সংগ্রামের নেতা ছিলেন তারা কি বুঝতে পেরেছিলেন বা তারা কি চিন্তা করেছিলেন যে ভারতের সাথে লড়াই করে আমি স্বাধীনতা কিভাবে রক্ষা করবো এই এই চিন্তাটা কি কারো মাথায় এসেছিলেন আমার আমার মনে হয় আসলে আমি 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 হয়তো জানেন যে একটা একটা বই এটা উপন্যাস উপন্যাসের আদলে বাংলাদেশের ন্যারেটিভটাকে ব্যাখ্যা করার চেষ্টা করেছি মানে উপন্যাস হলে পড়তে আগ্রহ থাকে সেই জন্য তো এটা আসলে পলিটিক্যাল উপন্যাস বলতে পারেন তো আমি এই মুক্তিযুদ্ধের প্রশ্নটা এনেছি এবং বাংলাদেশের স্বাধীনতা এবং ভারতের সাহায্য এই প্রশ্নটাকে আমি একটা মেটাফোর দিয়ে ব্যাখ্যা করেছি আমি বলেছি যে আমরা কুকুরকে তারাতে রেখে ডেকে এনেছিলাম যেটা বলেছি আপনি আপনি সেটাই বলছেন কিন্তু আপনি বলছেন এটা নিয়ে বাংলাদেশে এই কখনো কিন্তু ডিসকোর্স আমরা শুনি নাই আলোচনা এই আলোচনা করতে আমরা মানে সবাই হয়তো ভয় পেয়েছে অথবা কেউ চিন্তা করে নাই বিষয়টা আবার কেউ হয়তো বলবে আমি স্বাধীনতা বিরোধী জামাত বানা দিবে এটা প্রশ্নটা কিন্তু স্বাধীনতা বিরোধিতার প্রশ্ন না প্রশ্নটা হচ্ছে আমার স্বাধীনতা রক্ষার প্রশ্ন জাতীয় সার্বভৌমত্ব রক্ষার প্রশ্ন জাতীয় সার্বভৌমত্ব রক্ষার প্রশ্ন কিন্তু সেই প্রশ্ন কই আমি তো কোথাও শুনি নাই আমাদের এত বড় বড় জ্ঞানী গুণী ব্যক্তি ছিলেন আলোচনা করেন নাই কাজে আপনি একটা কথা বললেন না যে আমাদের ভবিষ্যতের কি প্ল্যান থাকবে তো ভবিষ্যতে প্ল্যানের মধ্যে আমার এটাও থাকতে হবে যে ভারতের adipattvoder সাথে আমি কিভাবে লড়াই করব তার মানে তার সাথে আমি যুদ্ধ করতে পারব না কিন্তু আমার তো একটা পলিসি থাকতে হবে একটা জিওপলিটিক্যাল স্ট্র্যাটেজি থাকতে হবে যাতে করে আমার সার্বভৌমত্ব ভারত গত 16 বছর যেভাবে আমার সার্বভৌমত্ব ছিনিয়ে নিয়েছিল এটা জানার না পারে এটা কি আমার প্রশ্ন আমার শেষ প্রশ্নটাই তাই যে আসলে কিভাবে হ্যাঁ কীভাবে আমরা এটা সম্ভব করে তুলব ভারতের সাথে আমাদের আগামী সম্পর্কটা কিভাবে স্থির হবে আমরা কোন কোন পররাষ্ট্রনীতিতে আমরা চলব ভারতের সাথে সম্পর্কটা আমাকে কিভাবে নির্ধারণ করবো পুনর্নির্ধারণ করব এবং ভারতের এই যে হেজিমনিক আগ্রাসন এবং যেটাই বলেন যে বাংলাদেশের উপরে যে দমনমূলক একটা চরিত্র যে এতদিন ধরে ধরে রেখেছে সেটাকে আমরা কিভাবে মোকাবেলা করব ভারত একটা বিশাল দেশ মনে করে সবাই যে ভারত আমাদেরকে ঘিরে আছে আমি অবশ্য আরেকটা ন্যারেটিভ দেই দিয়েছি যে ভারত আসলে আমাদেরকে ঘিরে নাই ভারতকেই নানা শত্রু রাষ্ট্র ঘিরে আছে যার মধ্যে বাংলাদেশও আছে আর কি যাই হোক আমরা আমি এটা জানতে চাই যে ভারতের সাথে আগামী সম্পর্কটা আমরা কিভাবে রচনা করব। আমি এটা আসলে খুব বড় প্রশ্ন এটা বোধহয় এই মানে একেবারে আমরা তো অনেকক্ষণ আলোচনা করে ফেলেছি এই কম সময় এটার সম্পূর্ণ ব্যাখ্যা দেওয়া বোধ হয় খুব ডিফিকাল্ট তবু আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে প্রথমেই তো আমাদের এই সরকারের একটা সমালোচনা করে ফেলি আপনার এখানে এই ভারত প্রসঙ্গে যেমন ভারতের সাথে গত ষোলো বছরে এই বিগত ফ্যাসিস্ট এবং ভারতীয় পাপেট গভর্নমেন্ট যে রাষ্ট্রবিরোধী চুক্তিগুলি করে গেছে সেই চুক্তিগুলি নিয়ে কিন্তু আমরা কোনো বক্তব্য এখন পর্যন্ত শুনতে পাই নাই অন্তত এটা রিভিউ করার জন্য এতদিন একটা কমিটি হওয়া উচিত ছিল সেটা হয় নাই তো এবং সেদিন ভারতের প্রধানমন্ত্রী সঙ্গে সঙ্গে নরেন্দ্র নরেন্দ্র টেলিফোনে কথা বলেছেন তো তিনি সাথে কেন টেলিফোনে কথা বললেন অন্য কোন প্রধানমন্ত্রীর সাথে তিনি কথা বলেন নাই কাউকে ফোন করেন নাই তাহলে কি উনি এক ধরনের ভারতকে এখনই একটা আপার হ্যান্ড দিয়ে দিলে দিচ্ছেন তো এগুলো আমার প্রশ্ন আমার মনে এই প্রশ্নগুলো এসছে তো ভারতের সাথে যদি আমার মানে চোখে চোখ রেখে সম্পর্ক রাখতে হয় তাহলে আপার হ্যান্ড দেওয়ার কোনো সুযোগ নাই বাংলাদেশ কোনো ক্ষুদ্র রাষ্ট্র না আপনি বলতে পারেন চুয়ান্ন হাজার বর্গ মাইলের দেশ তো ক্ষুদ্রই কিন্তু বাংলাদেশের জনসংখ্যা আঠারো কোটি এটা যেন আমরা ভুলে না যাই যে আঠারো কোটি জনসংখ্যা আর বাংলাদেশ দেশ আমরা কিন্তু ভারত থেকে ইকোনমিক্যালি কোনো বেনিফিট পাই না ইকোনমিক বেনিফিট কিন্তু সব ভারত বাংলাদেশ থেকে পায় বা বাংলাদেশ সম্ভবত থার্ড লার্জেস্ট রেমিটেন্স প্রোভাইডার ফর ইন্ডিয়া এটা একটা যে পরিমাণ বাণিজ্য বাংলাদেশে করে ভারত সেটাও মানে বিপুল অঙ্কের বাণিজ্য করে কাজে সেই দিক দিয়ে বরং আমি সাইজে ছোট হতে পারি যে কিন্তু আমার মার্কেট বড় আমার জনসংখ্যা বেশি কাজে ভারত আমাকে ইকুয়াল রেসপেক্ট দেবে আমাকে সভারেই কান্ট্রি হিসেবে কিন্তু রেসপেক্ট আপনাকে নিতে হবে আপনি যদি আগের সরকারের মতো বলেন যে ভারত আর আমাদের সম্পর্ক স্বামী স্ত্রীর মতো তাহলে আপনি হবে হবে আদায় করতে সেখানে আমি মনে করি যে এবং নরেন্দ্র মোদীর সাথে তিনি টেলিফোনে কথা বলেছেন শুধুমাত্র নরেন্দ্র মোদীর সাথে কেন কথা বললেন যদি কথাই বলতে হলো হতো তাহলে তিনি তার সঙ্গে সঙ্গে চীনের প্রধান চীনের প্রেসিডেন্টের সাথে কথা বলতেন বা প্রাইম মিনিস্টার সাথে কথা বলতেন সেভাবেই তার করা উচিত ছিল কারণ আপনি কি কি করতে পারেন জিও পলিটিক্স আবার সেই জিও চলে আসে আমি আপনি একটা করতে পারেন যে বৃহৎ শক্তির কাছে আপনি সারেন্ডার করতে পারেন যেটা আগের সরকার ১৬ বছর ধরে বাংলাদেশকে সারেন্ডার করে দিয়েছিল যেটাকে বলে ব্যান্ডওয়াগনে উঠে যাওয়া মানে ভারতীয় ব্যান্ডওয়াগনে আপনি উঠে যেতে পারেন এটা একটা পথ আর দ্বিতীয় পথ হচ্ছে আপনাকে ব্যালেন্সিং অ্যাক্ট করতে হবে তো ব্যালেন্স আপনি কাকে দিয়ে করবেন ব্যালেন্স আপনি করতে হলে তো ভারতের মতো আপনার ইকুয়াল একটা পাওয়ারের সাথে আপনাকে ব্যালেন্স করতে হবে তাইলে আপনার বাড়ির কাছে যে পাওয়ার আছে ভারতের বাড়ির কাছে পাঁচ তিন তাহলে তিনের সাথে আপনি সেই ব্যালেন্সিং করতে হবে অথবা প্রফেসর ইউনিসিস ইজ वेरी पॉपुलर ইন দ্য ওয়েস্টার্ন ওয়ার্ল্ড এন্ড স্পেশালি ইন আমেরিকা মানে আমেরিকাতে কেনি ব্যালেন্সিং করতে পারতেন তো তাহলে যখন প্রফেসর ইউনিস শেম তিনি প্রধান ভারতীয় প্রধানমন্ত্রীর সাথে কথা বললেন পরের দিনই তার উচিত ছিল অন্তত সাথে কথা বলা আমেরিকার কি বলে যদি সম্ভবত প্রেসিডেন্ট অফ চায়না সি এর সাথে তিনি কথা বলতে পারতেন তাহলে বোঝা যেত যে বাংলাদেশ একটা ব্যালেন্সিং স্ট্র্যাটেজির দিকে যাচ্ছে তাহলে আপনার প্রশ্নের সোজা রিপ্লাইটা হলো যে আমার নিজের শক্তি সঞ্চয় করতে হবে ভারতের সাথে লড়াই কর লড়াই বলতে আমি যুদ্ধের কথা বলছি না পলিটিক্যাল লড়াইয়ের কথা বলছি আমি বারে বারে রাজনৈতিক লড়াই করতে হলে আমার নিজের ইনহারেন্ট পাওয়ার লাগবে তার সাথে আমার ব্যালেন্সিং স্ট্র্যাটেজি লাগবে এই দুটোর যদি সংমিশ্রণ আমি করতে পারি তাহলে আমি মনে করি ভারতের সাথে আমাদের মানে আমরা ইকুয়াল ফুটিং এ আমরা আলোচনা করতে কারণ ভারত খুব আপনি একটা খুব ভালো কথা বলেছেন যে ভারত চারিদিকে আপনি কি শত্রু বলেছেন শত্রু ইউ আর রাইট অ্যাপসোলুটলি আপনি দেখেন যে ভারত একমাত্র হেজেমনিক কন্ট্রোল দুটো দেশের উপরে করতে পেরেছিল এই এই পুরো এখানে কার উপরে ভুটানের উপরে ভুটানের উপরে এবং বাংলাদেশের উপরে ভুটানের উপরে করেছে কিভাবে উনিশশো সালের একটি চুক্তি আছে ভুটানের সাথে দ্যাট এ হেজেমনিক ট্রিটি এবং সেই চুক্তি অনুযায়ী ভুটান কোন ফরেন পলিসি ডিসিশন নিতে পারবে না দিল্লি অনুমোদন ছাড়া যে কারণে আপনি জানেন নিশ্চয়ই যে ভুটানের আজ পর্যন্ত সিকিউরিটি কাউন্সিলের যে পাঁচটা পার্মানেন্ট মেম্বার তার কারো সঙ্গে বাইলেটারাল রিলেশনশিপ নাই অফিসিয়াল তার কোন এই পাঁচ দেশের কোন দেশের দূতাবাস নাই ভুটানে

ইন্ডিয়ান একটা কলোনিতে পরিণত করেছিল শেখ হাসিনা তাহলে সেখান থেকে বের হতে হলে আপনার ব্যালেন্সিং স্ট্র্যাটেজি আপনার নিজের সক্ষমতা বাড়াতে হবে আর একটা কাজ করতে হবে এটা বললে ভারত হয়তো নড়ে চড়ে বসবে আমাদের ইয়াং জেনারেশনের জন্য কম্পালসারি মিলিটারি ট্রেনিং এর ব্যবস্থা করতে হবে এটা আমার তরফ থেকে প্রস্তাব হচ্ছে যে ইন্টারমিডিয়েট পাশ করার পরে ইউনিভার্সিটি যাওয়ার মাঝখানে আমরা প্রায় ছয় মাস সময় পাই আমাদের সময় কতম এখন তো বলতে পারবো না এখন কি অবস্থা বলতে আমাদের সময় আমরা 6 মাস সময় পেতাম ইউনিভার্সিটিতে যাওয়ার আগে এই 6 মাস কম্পালসরি মিলিটারি ট্রেনিং হতে হবে প্রত্যেককে এবং তারপরে ইউনিভার্সিটিতে চলে যাবে এটা হওয়া থাকলে কি হবে আমাদের দরকারের সময় যখন আমরা শত্রু দেশ দ্বারা আক্রান্ত হব এরা প্রত্যেককে এক একজন অভসাইদ হয়ে যাবে আপনি চিন্তা করুন তো আমার সিভিলিয়ানদের মধ্যে সবাই যদি আবু হয়ে যায় পৃথিবীর কোন শক্তি কোন শক্তি না আমাদের পরাজিত করবে পরাজিত করবে এরকম তো শক্তি আছে আমার তো ভাই আবু সাইদের দেশ এটা আমি তো এটাকে আবু সাইদের দেশ বলি আমি সবাইকে আবু করতে চাই সবাই আবু হয়ে গেলে ইন্ডিয়া কি করবে আমাকে ইন্ডিয়া চারদিকে এইদিকে পাকিস্তানের আছে অ্যাটমিক ওয়েপন্স আছে পাকিস্তানের ভয় আছে ওই ওইদিকে চায়না তার বর্ডার এডি কে নেপালের সাথেদার বইনি সম্পর্ক শ্রীলঙ্কার সাথে বইনি সম্পর্ক সম্পর্ক এমন যে মিয়ানমারের গণতন্ত্রক্রমে यस মিয়ানমারের মিয়ানমারের গণতন্ত্রগামী রাজনীতি বলে আছে তাতে তো ভালো সম্পর্ক থাকবে না না তাহলে ইন্ডিয়া আমাকে কি করবে তো এইজন্য আমার এই হচ্ছে আমার পরামর্শ এখন সেই পরামর্শ কে নেবে আমি জানি না আদব কেন হবে না তাও জানি না থ্যাংক ইউ মাউথ ভাই আমরা অনেক কিছু জানলাম আমরা আসলে এক ঘন্টা ধরে আলাপ করলাম এবং এই আলোচনাটা শুরু হলো এবং আপনার আপনার কাছ থেকে আমার দর্শকরা আমার মনে হয় আরও অনেক কিছুই জানতে চাইবে এবং যত ইভলভ করবে আমাদের পলিটিক্যাল সিনারিও সিচুয়েশন সেখানে আপনার অ্যানালাইসিস আপনার সাজেশন এবং আপনার দিক নির্দেশনা আমি আশা করি যে আমাদের বাংলাদেশের বর্তমান সরকার প্রফেসর ইউনুসের সরকার গুরুত্বের সাথে বিবেচনা করবেন এবং এই এই সাজেশনগুলো তারা অনুসরণ করার চেষ্টা করবেন আপনাকে অনেক ধন্যবাদ মাহমুদ ভাই দর্শকদের আপনি যদি এক মিনিটের জন্য কিছু বলতে চান ফাইনালি না কি ধন্যবাদ এই আলোচনাটা করবার জন্য দর্শকদের শুধু এটুকু বলতে চাই বিশেষত বাংলাদেশিদের যে স্বাধীনতা রক্ষা করা কঠিন বিপ্লবটাকে রক্ষা বিপ্লব করেছি আমরা কিন্তু বিপ্লব রক্ষা করতে হবে এবং সেই দায়িত্ব আমাদের সকলের আর ভারতীয় জনগণ যারা দেখেন তাদের প্রতি আমি বলতে চাই আমরা আপনাদের শত্রু হতে চাই না আপনারা শুধু আমাদেরকে নিয়ন্ত্রণ করবার যে একটা একটা নেশা আপনাদের মধ্যে পেয়ে বসেছে আপনাদেরকে এই নিয়ন্ত্রণ করবার নেশার থেকে আপনারা মুক্ত হয়ে যান আমরা বন্ধু হিসেবে দুই দেশ পাশাপাশি আমরা থাকবো থ্যাংক ইউ মহৎ আমরা শেষ করে ফেলছি তো মহমৎ ভাই অনেক ধন্যবাদ এর পরের সেশনটা আমরা করব হয়তো আর সপ্তাহ দুয়েকের মধ্যে আর একটু ইভলভ করুক প্রফেসর ইউনুস্কোন তো দেখেন আমার ইয়েটা তো এটা বলে ভালো করেছেন ইন্ডিয়ার সাথে কি করতে হতো সি সাথে আলোচনা এটা আমি একটু আগে যদি বলে দিতাম তাহলে হয়তো আরও কিছু আপনার সাজেশন এখানে হয়তো থাকতো